Welcome friends, আপনারা অনেকবার জানতে চেয়েছিলেন যে স্কুল সার্ভিস কমিশনের যে সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষার যে আবেদন করেছেন তাতে এডিট করার কোনো অপশন দেবে কিনা। আজকে দেখুন উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে জাস্ট কিছুক্ষণ আগে বিজ্ঞপ্তি দিয়েছে এবং যেটা বলা হচ্ছে সেকেন্ড এসএলএসটি অ্যাসিস্ট্যান্ট টিচার দু হাজার পঁচিশের যে নবম থেকে দ্বাদশের শিক্ষক শিক্ষিকা নিয়োগ তার যে অ্যাপ্লিকেশন সেটা এডিট করার সুযোগ দেওয়া হলো এবং কোন কোন ফিল্ডগুলো এডিট করা যাবে, নাম, date of birth, gender, photo with signature, এই সমস্ত ফিল্ড এডিট করা যাবে। আরও কিছু ফিল্ড থাকতে পারে, সেটা আপনারা খুললে তবে বুঝতে পারবেন। এবং এটা করা যাবে আগামীকাল অর্থাৎ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে থার্ড আগস্ট দু হাজার পঁচিশ, খুব একটা বেশি দিন নয়, কারণ তারপরেই পরীক্ষাও আছে সেপ্টেম্বরে। তো আপনাদের যাদের ভুল হয়েছে আপনারা অবশ্যই এই পিরিয়ডটার মধ্যে আপনাদের সংশ্লিষ্ট বিষয়গুলি এডিট করে নিন। অনেকেই জানতে চাইছিলেন বহু প্রতীক্ষিত এই বিষয়টি এডিট করার সুযোগ দেবে কিনা, অবশেষে সেই বিজ্ঞপ্তি সামনে এলো। আপনারা আপনাদের যাদের ভুল আছে কারেসপন্ডিং ফিল্ডগুলো আপনারা নির্দিষ্ট দিনে কিন্তু অবশ্যই এডিট করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।